পাপহং পাপ কর্মাহং পাপত্মা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ্যং সর্বপাপ হরহরি। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ চৌদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে একত্রিশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, অর্থাৎ আজ বছরের শেষ দিন। আজকের বার হচ্ছে সোমবার। জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি, আজকের নক্ষত্র স্বাতী, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে বজ্র। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে সাতান্ন মিনিট ও চব্বিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে ছেচল্লিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা, অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি আটটা বেজে ছয় মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল ছটা বেজে কুড়ি মিনিট এবং উনষাট সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট ও আট সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট ও বাইশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের প্রত্যেকটা শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই শুভ সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভযাত্রা করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট ও বাইশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট ও সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে একুশ মিনিট থেকে বিকাল চারটা বেজে তেরো মিনিট পর্যন্ত।
তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে এবং শুভ সময়ের তুলনায় যেহেতু অশুভ সময়টা বেশি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিশেষ সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। আর আপনাদের জানিয়ে রাখি, কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের সঠিক প্রশ্নের উত্তরটি জানিয়ে দেওয়া হবে। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বর্তমানে বুধের যে বিশেষ সঞ্চার মিথুন রাশির ক্ষেত্রে, এর ফলে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে যে কোনো কঠিন সিদ্ধান্তকে সময়ের মধ্যে নিতে পারবেন। এবং এটাও জানিয়ে রাখি যে যে কোনো রকম কঠিন কাজ কিংবা যে সমস্ত কাজে আপনি দুর্বল রয়েছেন সেই সমস্ত কাজগুলিকেও কিন্তু সময়ের মধ্যে সুসম্পন্ন করে তুলতে পারবেন। অর্থাৎ খুব বড় কাজ হোক কিংবা খুবই ছোট কাজ হোক, আপনারা কিন্তু সেই কাজগুলিকে সময়ের মধ্যে খুব সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবেন। এমনটাই মিথুন রাশির সাপেক্ষে যোগ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি মিথুন রাশির ক্ষেত্রে শুক্র, মঙ্গল এবং বৃহস্পতি এই তিনটি গ্রহ মজবুত জায়গায় থাকছে। বিশেষ করে শুক্রের গোচরের কারণে যে কোনো কাজেই স্বাচ্ছন্দ্যতা বজায় রেখে চলবেন। মঙ্গলের প্রভাব ভালো থাকার কারণে কিন্তু প্রেম সম্পর্কে উন্নতি রয়েছে। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে। এছাড়াও মঙ্গলের গোচর শুভ পরিবর্তন থাকার কারণে কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু কম বেশি উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির কৃপায় এবং সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজের কৃপায় যারা পারিবারিক বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন, বিশেষ করে জমি জায়গা বিষয়ক যে সমস্যাগুলিতে নিয়ে চিন্তিত ছিলেন, সেই সমস্ত সমস্যার হাত থেকে অনেকটাই কিন্তু রেহাই পাবেন। আপনাদের কর্মজীবন আজকে কিন্তু মধ্যমভাবে থাকবে। কর্মক্ষেত্রে আজ আপনারা মিশ্র ফলাফল পাবেন। কিছু ক্ষেত্রে অনেকটা পরিশ্রম করার পরেও খুব একটা ভালো সফলতা না পেতে পারেন। আবার কিছু ক্ষেত্রে অল্প পরিশ্রম এবং অল্প সময়ে যথেষ্ট ভালো সফলতা আসার সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে বন্ধুদের বিরোধিতার সম্মুখীন হবেন। আজ আপনাকে আপনার বন্ধুরাই কিন্তু বিরোধিতা করবে এবং আপনাকে খুব গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে চিন্তায় ফেলবে। নিজের বুদ্ধির ভুলের কারণে মানসিক চাপ বাড়বে। আপনি কোনো ক্ষেত্রে নিজেকে দুর্বল বলে মনে করবেন। নিজের বুদ্ধির ভুলের কারণেই কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে সমস্যা বৃদ্ধি পেতে চলেছে। সুতরাং সঠিক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন। অন্যের কথা শোনার পাশাপাশি, অন্যের উপদেশ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারলে জীবনে উন্নতি রয়েছে। ব্যবসাপাতির ক্ষেত্রে মহাজনদের সঙ্গে বিভিন্ন রকম ভাবে তর্ক বিতর্ক হতে পারে। বাড়িতে বন্ধু সঙ্গমের যোগ রয়েছে। শরীর নিয়ে কষ্ট ভোগ করতে হবে। বুদ্ধির জোরে শত্রু জয় করতে পারেন। ভাই বোনেদের মধ্যে সম্পত্তি কিংবা বিভিন্ন রকম জমি জায়গা ভাগাভাগি নিয়ে সমস্যা বাড়তে পারে। সম্মানহানির যোগ দেখা যাচ্ছে, তাই বুঝে শুনে আজকে কথাবার্তা বলবেন। অচেনা ব্যক্তির সঙ্গে আজকে খুব বেশি মেলামেশা করা উচিত হবে না। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরেই কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
প্রিয়জনদের সঙ্গে থাকার কারণে আপনাদের আনন্দ লাভ রয়েছে। আজকের দিনে কোনো কিছু চুরি যেতে পারে, সেক্ষেত্রে সাবধান থাকুন। ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে সঞ্চয় কিন্তু কম হবে। বিশেষ করে আপনি নিজের বিলাসিতা এবং নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে যথেষ্ট পরিমাণে খরচ করে ফেলতে পারেন। পাশাপাশি সন্তানদের কারণে কিংবা পরিবারে অন্যান্য সদস্যদের কিছু খরচ মেটাতে গিয়ে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে। স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপন মানুষদের খেয়াল রাখবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে খুব গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বারবার ব্যর্থ হচ্ছিলেন, সে সমস্ত কাজে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। ভ্রমণের দিক থেকে কিছু ভালো সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করতে যাবেন না। কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন, আবার কিছু জিনিস আজকে আপনার চোখের সামনেই নষ্ট হয়ে যেতে পারে। আপনারা যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা ভীষণভাবে অনুকূল সময় হতে চলেছে। অনলাইনের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে পারবেন। বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি, যারা অফলাইনে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বারবার আবেদন করে যাচ্ছেন সেই সমস্ত কাজে কিন্তু এগিয়ে যেতে পারবেন। বিভিন্ন রকম শুভ অনুষ্ঠান কিংবা ধর্মীয় অনুষ্ঠানে কম বেশি যাত্রা হতে পারে, কিংবা আপনাদের কর্মস্থানেও কিন্তু কম বেশি ছোটখাটো শুভ অনুষ্ঠান হওয়ার দেখা যাচ্ছে। আজকের দিনে পরিবারে খুব বড় কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা বৃদ্ধি পেতে পারে। নিজেদের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করবেন। অন্যের সঙ্গে এই সমস্ত বিষয়ে খুব বেশি আলোচনা করা আপনাদের উচিত হবে না। আপনারা যারা বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি এগিয়ে রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মধ্যমভাবে থাকবে। আপনারা যারা সাংবাদিক রয়েছেন সাংবাদিকদের জন্য সময়টা অনুকূল হবে। আপনাদের জানিয়ে রাখি, যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না। আপনাদের রাশি সাপেক্ষে দেখা যাচ্ছে যে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের মিলনে যে গজ কেশরী রাজযোগ সৃষ্টি হয়েছে সেটি কিন্তু আপনাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাজকে আপনারা করতে সক্ষম হবেন, আবার কিছু গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে গিয়ে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে। আজ আপনারা ঋণ পরিশোধ করতে গিয়ে যথেষ্ট পরিমাণে সুবিধা লাভ করলেও পাওনা আদায় করতে গিয়ে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে। লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ প্রাপ্তি হতে পারে। কোনো ক্ষেত্রে পূর্বে বিনিয়োগ করে থাকলে সেখান থেকেও অর্থ আসার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি, কোনো ক্ষেত্রে অতিরিক্ত লোভ করতে গেলে, কোনো ক্ষেত্রে একসঙ্গে বেশি বিনিয়োগ করতে গেলে কিংবা একাধিক পথে যদি আপনারা অর্থ উপার্জন করতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই বৃদ্ধি পাবে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন সেই আইনি সমস্যার হাত থেকে আজকে অনেকটাই কিন্তু রেহাই পাবেন। তবে মানসিক পরিস্থিতি অস্থির থাকবে, মানসিক চাপ কিন্তু কম বেশি থাকবে।
আজকে সন্ধ্যার দিকে দূর সম্পর্কের কোনো আত্মীয়ের কাছ থেকে পরিবারে খুব বড় কোনো খুশির খবর আসতে পারে। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বেগুনি, সবচেয়ে শুভ সংখ্যা বারো, সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।